তিনটে রোধ আছে দেখতে পাচ্ছি। বলছে তিনটে রোধকে, বলছে এই দুটো রোধকে একটা তার দিয়ে যুক্ত করছি আমি, আবার এই দুটো রোধকে একটা তার দিয়ে যুক্ত করছি। বলছে এইসব প্রবলেমকে বলা হয় Wire Connection problem, তার দিয়ে যুক্ত আছে। দেখো রোধগুলো কি করা হয়েছে, কেমন ভাবে করবো আমরা এগুলো। বলছে কি বিভব মেথড, তড়িৎ বিভব মেথডে করতে হবে বা পোটেনশিয়াল মেথড। এ প্রান্তের বিভব ধরলাম এ, এ প্রান্তের বিভব ভালো করে দেখো আমার অঙ্ক, যেহেতু এ প্রান্তের বিভব এ, যেহেতু এটা একটা তারের সঙ্গে যুক্ত, এখানে কোনো রোধ ফোধ নেই, একই তার, এই প্রান্তের বিভব কত হবে? এটা ধরো বি প্রান্ত, এটা বি প্রান্তের এই পয়েন্টটা দেখতে পাচ্ছি, তাহলে এটার বিভব ধরলাম কত আমি? বি, এটার বিভব ধরলাম কত? তাহলে একই তার, তাহলে এই প্রান্তের বিভব কত হবে? তাহলে টোটাল কটা পয়েন্ট? এ আর বি, এরকম ছবি আঁকবে, এ আর কি আঁকবে? বি আঁকবে। প্রতিটা রোধের এক প্রান্তের বিভব এ আর এক প্রান্তের বিভব বি, মানে প্রতিটা রোধের বিভব পার্থক্য কি একই। প্রতিটা রোধের বিভব পার্থক্য কখন একই হয়? সমান্তরাল সমযুক্ত থাকলে। এ আর বির মধ্যে কোন কোন রোধ আছে? সমান্তরালে আছে, সমান বিভব পার্থক্য কি? এ মাইনাস বের করে।